তাহলে আফরান নিশো সুড়ঙ্গ মুভির পরে কোন মুভি নিয়ে বড় পর্দায় আসতে চলেছেন তিনি? এই প্রসঙ্গে তার কাছে সরাসরি জিজ্ঞাসা করলে তিনি জানান, অনেক সিনেমার অফার পাচ্ছি, স্ক্রিপ্ট আসছে অনেক, সেসব পড়ছি, দেখছি। ওপার বাংলা থেকেও সিনেমার প্রস্তাব পাচ্ছি, নিজ দেশের সিনেমাকে অগ্রাধিকার দেব বললেন নিশো। এক প্রশ্নের জবাবে এই অভিনেতা বলেন, আমি গল্পের পাগল, গল্প আমাকে টানে, সুন্দর কাজ আমাকে টানে, সুন্দর কাজ এলে করব, সময় নিতে হলে নেব। নাটকে ভীষণ ব্যস্ত সময় পার করছেন নিশো, ওটিটিতেও সময় দিচ্ছেন, এখন সিনেমাতেও হয়তো একই অবস্থা হবে। তাহলে নিজেকে সময় দিচ্ছেন কখন জানতে চাইলে আফরান নিশো বলেন, এখন নিজেকেই সময় দিচ্ছি। অনেক নাটক করছি এটা সত্যি, আবার এটাও সত্যি যে অনেকের অনুরোধ ফেলতে পারিনি, কিন্তু তাই বলে কোয়ালিটির ক্ষেত্রে স্যাক্রিফাইস করিনি। নিশো বলেন, নাটক পাড়ায় অনেক প্রেশার ছিল, সিনেমায়ও অত প্রেশার নেবেন না। শুরুতে অন্তত 3টি সিনেমা খুব ভেবে করবেন তিনি, আগে ফাউন্ডেশনটা দরকার। উদাহরণে বলেন, একটি বাড়ির ফাউন্ডেশন যদি ভালো হয় তাহলে বাড়িটি মজবুত হবেই, শিল্পের পথও তেমনই। তিনি আরও বলেন, দেখুন আমার শুভাকাঙ্ক্ষী আছে, তারা নানানভাবে আমাকে নানান সিনেমায় দেখতে চায়, কেউ রোমান্টিক সিনেমায় দেখতে চায়, কেউ সিরিয়াস গল্পে দেখতে চায়, কেউ আবার অ্যাকশন গল্পেও দেখতে চায়। টোটাল টিম সুন্দর হতে হবে, সব মিলিয়ে আমি নতুন একটি সিনেমা করব। আফরান নিশোর প্রথম সিনেমাটি আমরা দেখেছি এবং তার অভিনয় আমরা মন্ত্রমুগ্ধ হয়েছি, যেটা আমরা আগে থেকেই ছিলাম নাটকের দিক দিয়ে। এবার নতুন সিনেমার জন্য আমরা অধীর আগ্রহে অবশ্যই সবাই বসে রয়েছি, তাই আমাদের সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য তিনি একটু সময় নিচ্ছেন। আশা করি তিনি আমাদের খুব ভালো একটা গল্প উপহার দিতে চলেছেন। তো আজকের ভিডিও এতটাই, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।